অনেক সময় ফজরের নামাজ আমরা ভয়ে ওয়াশরুমে গিয়ে পড়তাম অনেক সময় গত পনেরো ষোলো বছরে মোহাম্মদ সাল্লা নিয়ে কথা বলা একটা দুঃসাধ্য ব্যাপার ছিল দুঃসাধ্য ব্যাপার ছিল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন হলে থাকতাম আমরা তখন কোরআন হাদিস নিয়ে কথা বলা এটা একজনের থ্রেডের পর্যায়ে পড়তো যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো যারা নিয়মিত নামাজ পড়তো তাদেরকে ট্র্যাগিং দিয়ে তাকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো জন্য আমরা ভয়ে অনেক সময় ফজরের নামাজ আমরা ভয়ে ওয়াশরুমে গিয়ে পড়তাম অনেক সময় আমাকে বলা হতো যারা এখন তোমরা বলতে পারো তারা কি নামাজ পড়তে দিত না তারা তাদেরকে নামাজ পড়তো যারা টুপি পরবে পাঞ্জাবি পড়বে তাবলি করবে তাদেরকে নামাজ পড়তে দিবে তুমি শার্ট প্যান্ট পরে তুমি স্কুল থেকে আসছো তুমি যে নামাজ পড়ো তারা তারা তখন শিবিরের ট্যাগিং দিয়ে আমাদেরকে মেরে হল থেকে বের করে দেওয়া হবে পোশাক কোথা থেকে আসছে আমি সম্মানিত আহ অধ্যক্ষ স্যারের সাথে কথা বলছিলাম সারে বললো যে পোশাকের বিষয়ে বললো উনি বলে যে পোশাক তো আসলে এটা তো এরাবিক একটা পোশাক আমাদের রাসুল যে পোশাক পরতেন এই পোশাকটা ওইটা ওই সময়কার সকলে এই পোশাক পরতেন আমি ওইদিন একটা হাদিস বললাম আমি অবাক হলাম তোমরা জানো আবু আবুজেলকে আবু জেলকে হত্যা করেছিল ছোট দুই ভাই মাজ এবং মোয়াজ নাম শুনেছ মাজ এবং মোয়াজ আবু আবু মাজ এবং মোয়াজ যখন বদরের ময়দানে যুদ্ধ অংশগ্রহণ করেছিল তখন তারা আব্দুর রহমান বিন আউফকে বললো চাচা আল্লাহ রাসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আবু জাহেল আবু জাহেল কোনটা তখন আব্দুর রহমান মিনা আউফ তখন ব্যাখ্যা দিচ্ছিলেন হাদিসটা এভাবে আছে যে ওই দেখো বড় জুব্বা পরা বড় দাড়ি পরা মাথায় পাগড়ি এই যে ঘোড়ার উপরে এই লোকটি হচ্ছে আবু আমি সেদিন অবাক হয়ে গিয়েছিলাম তার মানে এই পোশাকটা ছিল সকলেই পড়তো এই পোশাকটা আমাকে একটু বলুন তো একটা কলম একটা কলম দেখতে অনেক সুন্দর কিন্তু তাকে দিয়ে লেখা লেখা যায় না এটা গুরুত্বপূর্ণ নাকি কলমটা দেখতে সুন্দর না তাকে দিয়ে লেখা যায় কোনটা গুরুত্বপূর্ণ বলেন তো কোনটা গুরুত্বপূর্ণ যে কলমে দেখতে সুন্দর সুন্দর না তাকে দিয়ে লেখা যায় যায় যদি হয় দেখতেও লেখাও তাহলে তো কোনো আমাদের কোনো আলেম দেখতে সুন্দর পোশাক ভালো পরে কিন্তু তাকে দিয়ে লেখা যায় রাষ্ট্র ব্যবস্থা সবকিছু তাকে দিয়ে করা যায় তাহলে শোনা সোয়াগা কিন্তু আমরা সবকিছু পোশাকের মধ্যে সীমাবদ্ধ করলে হবে না তখন এই পোশাক সকলেই পড়তেন আই ডিউ রেসপেক্ট আমি পোশাকে সম্মান করি আমি মনে করি এই পোশাকটা আমাদেরও পরা উচিত এত রাসুল পড়েছে কিন্তু সেটা এমন না যে পোশাক পড়লেই না পড়লেই তুমি তোমার ইমান থাকবে না তোমার এ হবে না এটা ঠিক না তো এই জন্য আজকে আজকে কোরআন হাদিস আজ গত কোন ষোলো সতেরো বছর আমাদের সেভাবে ইউনিভার্সিটি আফ্রিকা গেটে বড় করে লেখা আছে তুমি যদি কোন জাতিকে ধ্বংস করতে চাও ওই জাতির শিক্ষা ব্যবস্থার মধ্যে তুমি দুর্নীতি প্রবেশ করাও সেই শিক্ষা ব্যবস্থা যদি কোনো ডাক্তার তৈরি হয় সে ভুল চিকিৎসা করবে লক্ষ মানুষ মারা যাবে সে শিক্ষা ব্যবস্থা ইঞ্জিনিয়ার তৈরি হয় সে ভুল বিল্ডিং তৈরি করবে লক্ষ মানুষ মারা যাবে সেই শিক্ষা ব্যবস্থা যদি কোন রাজনীতি ধ্বংস করে দিবে সুতরাং সেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে মুক্তব্যে উঠিয়ে দেওয়া হয়েছে আমরা আগে ছোট আমরা ছোটবেলা দেখতাম আমরা আমাদেরকে মুক্তবে শিখানো হতো সালাম দাও ছোট বড়দেরকে দেখে সালাম দাও ছোটদেরকে দেখলে স্নেহ করো আমাদেরকে শিখানো হতো আমাদেরকে শুরু যে সুরগুলো আমরা মুখস্থ করেছি এগুলো আমাদের মুক্তবে শেখানো হয়েছে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এখন কিন্টার গার্ডেন স্কুলকে সাতটা থেকে আমরা সকাল সাতটা বাজে মক্তবে যেতাম এখন সকাল সাতটা বাজে স্কুল চালু করেছে তার মানে যেন মুক্তবে না যাওয়া হয় জাগতিক নলেজ শুধুমাত্র জাগতিক নলেজ যদি হয় এ জাগতিক নলেজ দিয়ে একটা দেশ চলতে পারে না একটা দেশ চলতে পারে না